আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল 9:30 বাজছে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। প্রথমেই ছোট ছেলেটাকে উঠিয়ে বিছানা টিছানা পরিষ্কার করে একবারে রান্নার কাজে হাতটা লাগিয়ে দিলাম। কেননা আজকে টুকটাক সংসারে অনেক কাজ আছে, সেগুলোই সারবো বলে রান্নাটা আগে অর্ধেকটা যতটা পারি ততটা সেরে নিই, তারপরে ওদের 10টার খাবার করে দেবো। আজকে তো ছেলে দুটো বাড়িতেই আছে, পরোটা খাবে, পরোটা করে দেবো। আজ মাংস টাংস কিছু নিই নাই, মাছ করবো। দিয়ে আমি বললাম হ্যাঁ রে পরোটা কী দিয়ে খাবি? দিয়ে বললো মা একটু শসার ওই স্যালাড করে দেবে আর ডিম ভেজে দেবে, মানে এগ রোলের মতো করে খেয়ে নেবে আর কি। এগ রোলটা আর করে দিলাম না, ওই নিজেরাই ইয়ে করে খেয়ে নেবে। আর মিষ্টি দিয়ে দেবো, ওই করে দেবো। মানে ওই সকালে উঠেই আগে এই রান্না আর ওই 10টার খাওয়াটা বিশাল টেনশন থাকে। ওই দুটো হয়ে গেলে তারপরে দুপুরে কি করব সেটা পরে ভাবা যায়। মানে রান্না যাই করি, কোনো দিন যখন হাত পা আসে না তখন ওই তো আলু সেদ্ধ আর ডাল আর ডিম ভাজা। আজকে ভাবলাম মাছ খাওয়া হয় না অনেকদিন, মাছটাও বের করলাম, দুদিন মাছ খাওয়া হয় না, তো মাছটা বের করে রাখলাম, ওই জন্যে মাছই করে দেবো আজকে। এবারে ছোটোটা ভাজাটা বেশি খেতে ভালোবাসে, বড়োটা আবার রান্না। আমিও মাছ রান্নাটাই পছন্দ করি, আজকে রান্নাই করে দেবো, আজকে আর ওই ইয়ে করবো না, ভাজা ভাজা করবো না। ওই স্কুল থাকলে এই পেটিটা থাকলে ভেজে দিই, দিয়ে দেখছি 4টে পেটিই পড়ে আছে, দুটো পেটি ওদের জন্য নিয়ে নিলাম। আর আজকে খাক, আর যেদিন স্কুল থাকবে সেদিন 10টায় ভেজে দিয়ে দেবো। মাছটা সেদিনও বড় ছিল একটু, 2 কিলো 250-র মতো ওজন ছিল। আর খায় তো শুধু দুপুরটুকু, রাত্রে তো খায় না ধরেন, ওই জন্য 3 টুকরা করেই নিই। আজকে আবার একটু বেশিই নিলাম, এক টুকরা বেশিই নিলাম, আর রাত্রে আমি খেয়ে নেবো। ওদের কিন্তু রাত্রে একটা করে ডিমের পোচ করে দেবো, ওই দিয়ে খেয়ে নেবে। মেয়েদের সেই একঘেয়েমি জীবন, ওই সকালে উঠো, উঠে আগে রান্না টান্না সারো, ঘরের কাজ করো, আর তো কোনো বাড়তি কোনো জিনিসই নাই। মানে সারাদিন ওই কাজ আর ওই খাওয়া দাওয়া, এই হচ্ছে আমাদের জীবন। দেখেন মাছটাও মেখে রেখে দিলাম, পরে ভাজবো, আগে ছেলেদেরকে 10টা খাবার দাবারটা করে দিই। ওইদিকে ছেলে দুটো পড়তে বসেছে, ছোটোটা সকালে করে উঠতেও চায় না, দেরি করে উঠছে, তো একদম সকালে পড়তে বসতে চাইছে না। ওই জন্যে আজকে আর টেনে তুললাম আমি, চ বড়োটা পড়ছে তুই পড়বি। দিয়ে চাটা খেয়ে ওকে আবার পড়াতে বসালাম, দিয়ে ওইদিকে পড়ছে আর আমি এদিকে 10টা খাবারটাও রেডি করে দিই, খেয়ে নেবে। তারপরে তখন টিভি মিভি যা দেখবে দেখবে। 1 ঘন্টার মতো পড়লেও ধরেন যথেষ্ট সকালের দিকটা। সে ছোটোটা তবুও সে আনাই ধানাই করবে, হ্যাঁ পড়বো না পড়বো না, আমি ঠিক পরে পড়ে নেবো, তাই বললে হবে না, সকালে একটু পড়। তাছাড়া আমি খাবার দাবার কিছু বানাবো না, আমি চুপচাপ বসে থাকছি। মানে চারিদিকে এই মাথা দিতে দিতে এক এক সময় মনে হয় যে মানে মাথাটাই খারাপ হয়ে যাবে। দিয়ে রেগে আমি বললাম যাতে আমি রান্না বাড়া করবো না, আমি এইখানে চুপচাপ তোদের কাছে বসে থাকছি। দিয়ে বললে না ঠিক আছে তাহলে পড়ছি, যাও তুমি রান্না করো গা।
দিয়ে ওই জন্যে আবার আমি 10টা খাবারটা বানাতে লাগলাম। ও পড়তে বসলো তবে বানাতে লাগলাম, আর যদি না বসিস তাহলে আমি কিন্তু খাবারও বানাবো না। ওইদিকে 10টা খাবারটাকে বানিয়ে দিই, খেয়ে নিই, তারপরে নিজেও একটু খেয়ে নেবো, দিয়ে বাকি রান্নাটা সেরে নেবো। ওই মাছটাই পড়ে আছে, আলু তরকারিটা করে নিয়েছি, মাছটা আছে আর শাকটা আছে, এই দুটোই পড়ে রয়েছে। আর ভাতটাও একদিকে বসিয়ে দেবো, কেন ভাতটা তো এমনিই ধরেন দেরি হয়। তারপরে ঘর দোর ঝাঁট ঝাঁটা মুছা, ঝাঁট ঝাঁটা দিয়ে নিয়েছি, মুছাটা আছে, ওদের স্কুল ড্রেসগুলো ভিজানো আছে, সেগুলোও কাচতে হবে। চারিদিক দিয়েই সে এখন সমানে চলবে, চারিদিক দিয়ে প্রতিদিনই যেভাবে করি সেইভাবেই আমাকে করতে হবে। হেল্পের তো কেউ নেই যে হ্যাঁ আমার হেল্প করে দেবে, করে হয়ে যাবে, তা নয়, সেই সবই আমাকেই একা হাতে করতে হবে। ওই জন্য এই কদিন আর দেরি করছি না, সকাল সকালেই উঠে পড়ছি। মানে ছুটি থাকলেও আজকে তাড়াতাড়ি উঠে পড়লাম 7:30টার ভিতরে। 7:30টায় উঠে আগে ঝাঁট ঝাঁটা দিয়ে মুখ হাত ধুয়ে চাটা খেয়ে নিলাম, তারপরে এইসব কাজগুলো সেরে নিলাম টুকটাক। আর বড়টা তো আমার সঙ্গেই উঠে পড়ে, দু মা বেটাতেই একসঙ্গেই চাটা খাই। ও আমি বিছানা থেকে উঠলেই ও যে কী করে টের পায় কে জানে বড়টা। ঠিক আমি উঠে যেমনি সিঁড়ি থেকে বারান্দা নামিয়ে নিয়ে আসবো, ও তখন দেখবো এসে সামনে দাঁড়িয়ে আছে আমার। আমি বলি ঝাঁটটা আগে দিয়ে দিই, তারপরে ব্রাশটা করবি। এবার ওদের কি জানেন তো, ব্রাশে পেস্টটাও সে আমাকে লাগিয়ে দিতে হয়। পেস্টটা লাগিয়ে দেবো, নিজেও নেবো। তখন আমি বললাম তাহলে ততক্ষণ একটু বস, আমি ঝাঁটটা দিয়ে নিই, দিয়ে তারপরে ব্রাশটা করবি। এমনি বড়টা আমার খুব ঠান্ডা, যাই বলি তাই শুনে, ও অত এই ছোটোটার মতো মানে তীরবিড়ে নয়, চুপচাপ থাকে, হয়তো যেটা মন যায় করে, যেটা মন যায় না করবে না। কিন্তু ওকে বেশি আমি কথাও বলি না, আর ও অত আমাকে বকাইও না। যতক্ষণ ও আমার সাথে থাকে বোঝাই যায় না যে আমরা মা বেটাতে আছি। আর ছোটোটা থাকলে ওর সঙ্গে বকতে বকতে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায় অর্ধেক। দেখেন সব কাজ টাজ হয়ে গেল, আমি চান করে বেরিয়ে গিয়েছি, ওরা তো আগেই চান করে নেয় আমার আগেই। দিয়ে আমার রান্নাঘরে ঢুকছি, প্রায় 2:10 বাজতে চললো। এবার ভাতটা দিয়ে দিই, সেই দইয়ের জায়গাগুলো পড়ে আছে সব, 10টাতে একটু করে খেয়েছিল, যা ছিল খেয়ে দিয়ে দেখেন সব জায়গাগুলো পড়ে আছে, ধোয়াও হয় নাই। 10টায় নয়, ওই চান টান করেই খেলে দইটা, তখন আর পরোটার সঙ্গে খাই নাই। তো ওদেরকে দুপুরে দেখেন ভাত দিয়ে দিলাম, এবার নিজেও একটু খেয়ে নেবো, দিয়ে তিন মা বেটাতে শুবো। এই যে এখন সন্ধ্যাবেলায় উঠে পড়েছে, এই যে একটু বাটার দিয়ে দেখেন পাউরুটি সেঁকে দিলাম, আর এই চা বসিয়ে দিলাম। তা ছোটোটাকে আবার সন্ধ্যাবেলায় বকলাম বলে এত বদমাস, আমাকে বলছে তোমাকে কে বললে যে বাটার দিয়ে পাউরুটি সেঁকতে? দা আমি তোর কথাতেই আমি করবো নাকি, তুই বলবি তবে করবো, আর তুই বলবি না তবে করবো না। আমার ইচ্ছা গেছে আমি করেছি। বলছে তাহলে তুমি খাও, আমি খাবো না। আমি বেশ খাস না, আমারও সোজা সাপটা জবাব, খাবি না খাবি না, অত বকার দরকার নেই, বিস্কুট আছে বিস্কুট নিয়ে নাও।
দিয়ে বলেছি বলে মানে আমি আর কি তেল দিলাম না, দেখলাম রাগ দেখিয়েছি, দেওয়া দিকে রেগে তখন বিস্কুট বার করছে। হ্যাঁ হ্যাঁ বার কর, আমি আর রিদান খেয়ে নেবো। দিয়ে নিজে বিস্কুট নিয়ে নিলে, আমি আর আমার বড় বেটা ওইদিকে আমরা পাউরুটিগুলো নিলাম। যা করবি কর, আমি কাউকে তেলও দিতে পারবো না কিচ্ছু না, খাবি খা, না খাবি ছেড়ে দে। আর পারছি না বাবা, ওই সারা দিন এই মাথা খারাপ হয়ে যায় এই সংসারে খাটতে খাটতে, তারপরে আবার তেল দিয়ে দিয়ে খাওয়ানো ও আমার দ্বারাই হবে না। ও তিন মা ছেলে দু পিস করে করেই ভেজেছিলাম, ও খাবে না, থাকবে আমরা পরে পরে খাবে খাবে, কিন্তু দু পিসের বেশি আমিও তো খাবো না, বড়ও খাবে না। চাটা খাওয়া হয়ে গেল, ছেলে দুটোকে পড়াতে বসিয়ে দিলাম, এবার ওদেরকে একটু পড়িয়ে নিই। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। Bye bye.